আল্লাহ রাব্বুল আলামিন সূরা সিজদার একুশ নম্বর আয়াতের ভিতরে সেই ব্যাখ্যা দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে আগে ছোট আযাব দিব, তারপরে বড় আযাব। কে বলছেন? খুব গুরুত্বপূর্ণ কথা আমার ভাইয়েরা লক্ষ্য করুন। ছোট আযাব কি আর বড় আযাব কি? আমার আল্লাহ তো দুই ভাগ করে দিয়েছেন আযাবটা, কষ্টটা, যন্ত্রণাটা। সেই যন্ত্রণা ছোটটা কি আর বড়টা কি? ছোট আযাব কি? কোরআনে কারিমে সূরা তাহা একশো চব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে আমার আল্লাহর ব্যাখ্যা দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যে মানুষগুলির সামনে আমার জিকিরের আলোচনাগুলি করা হয়, আমার আদেশ নিষেধের কথাগুলি বলা হয়, আমার বিধানের কথা বলা হয়, আমার আইনের কথা বলা হয়, আমার আইন বিধানগুলি আদেশ নিষেধগুলি শোনার পর ওই মুখ ফিরিয়ে অন্যদিকে নিয়ে যায় যে মানুষগুলি, ওই মানুষগুলির জীবনে আমি আল্লাহ বরকত দেব না, শান্তি দেব না। ঘোষণা কার? আরো আসতে বলেন, ঘোষণা কার? আমার আল্লাহর দৃষ্টিতে এই শাস্তিটা হলো দুনিয়ার শাস্তি। কি শাস্তি? আমার ভাইয়েরা, আজও পৃথিবীতে লক্ষ্য করুন আমার ভাইয়েরা, যে জায়গার ভিতরে আল্লাহর হুকুম আকাম নাই, নিয়ম নীতি নাই, রাসূলের নিয়ম নীতি নাই, হুকুম আকাম নাই, ওই জায়গার ভিতরে বরকত নাই। এটা একটা আযাব। এটা কি? এবার লক্ষ্য করুন আপনার ঘরের দিকে, আপনার ঘরের দিকে আপনার সন্তান আপনার কথা শুনে না, সন্তান নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন। আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনি হালাল কামাই করেন না, হারাম কামাই করেন। বলেন তো দেখি আপনার ঘরের ভিতরে শান্তি না অশান্তি? আর অবস্থা বলেন, শান্তি না অশান্তি? সমাজের ভিতরে দেখেন, সমাজের ভিতরে আল্লাহর একটা বিধান নাই, একটা নিয়ম কানুন চলে না, নবীজির একটা নিয়ম কানুন চলে না, শুধু মসজিদে আছে, সমাজে নাই।
আছে সমাজে? আছে? না থাকার কারণে সমাজের ভিতরেও শান্তি নাই, অশান্তি। জোরে কোন ঠিক কিনা? এবার রাষ্ট্রের দিকে তাকান আমার ভাইয়েরা, এই চুয়ান্ন বছরে আমরা দেখি না আল্লাহর একটা বিধানও চলতে। কথা বলা ঠিক কিনা? যার কারণে শান্তি নাই আমার ভাইয়েরা। আমি আপনাদেরকে বলতে চাই, আপনার জীবনকে আপনি শান্তিময় করতে চান, বরকতময় করতে চান, আজ থেকে আমার ভাইয়েরা আপনার ঘরের ভিতরে কোরআনের হুকুম আহকামগুলি জারি করে দেন, আপনার ঘরটাকে শান্তিময় করে দিবেন কে? আপনার সমাজের ভিতরে কোরআনের হুকুম আহকামগুলি, রাসূলের নিয়ম নীতিগুলি চালু করে দেন, সমাজটাকে শান্তিময় করে দিবেন কে? এমনকি গোটা দেশের ভিতরে কোরআনের নিয়ম নীতি হুকুম আহকামগুলি চালু করে দেন, গোটা দেশকে আমার আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। চুয়ান্ন বছরে আমার ভাইয়েরা আমরা দেখি না কোরআন হাদিসের একটা নিয়ম নীতি চলতে। সুযোগ এসেছে, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমরা কোরআন হাদিস দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, নবীজির সুন্নাহ দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে আমার আল্লাহর দেখায়।
তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। এই যে ব্যাখ্যা দিলাম এতক্ষণ, যে জায়গায় কোরআন হাদিসের নিয়ম কানুন নাই, আল্লাহর জিকির নাই, ওই জায়গার ভিতরে বরকত থাকে না গজব থাকে? আরো আসতে বলেন, গজব থাকে না বরকত থাকে? কান লাগান, খুব গুরুত্বপূর্ণ। পৃথিবীতে যত জায়গায়, যত শ্রেণীর ভিতরে, যত জায়গায়, যত গোষ্ঠী, যত জাতি আল্লাহর হুকুম আহকাম মানে না, নবীজির নিয়ম নীতি মানে না, আল্লাহর নিয়ম নীতি মানে না, আদেশ নিষেধ মানে না, ওই জাতির উপরে গজব দিলেন কে? সবাই করে দিছেন কে? এখন আপনি যদি না মানেন, আপনার জীবনে গজব আসবে। আল্লাহর নিয়ম যে জায়গায়, ওই জায়গার ভিতরে রহমত আছে না নাই? আর আসতে বলেন, আছে না নাই? দেখুন আমার ভাইয়েরা, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহ গজব দিলেন আল্লাহর হুকুম না মানার কারণে। কি গজবটা দিল আমার ভাইয়েরা? সূরা আনকাবুত চল্লিশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, আল্লাহ পাক বলেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবান ومنهم من أخذته الصيحة ومنهم من خسفنا به الأرض ومنهم من أغرقنا وما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আমার হুকুম আহকাম না মানার কারণে, আমার নবীর হুকুম আহকামগুলি না মানার কারণে আমি তাদেরকে গজব দিলাম, আমি তাদের উপরে পাথরের বৃষ্টি দিলাম। কে কয়? শুধু পাথরের বৃষ্টি নয়, আমি আল্লাহ তাদেরকে কি দিলাম? ভূমিধস দিলাম, ভূমিকম্প দিলাম। কি দিছে বলেন তো আমার ভাইয়েরা? এই যে আযাবগুলি, এগুলি বড় আযাব নয়, ছোট আযাব। এতক্ষণ ধরে যেটা বর্ণনা করলাম, ওই আযাবটা আমাদের বাংলাদেশে আছে না নাই? ঘুমাচ্ছেন, আছে না নাই? গত কয়েক বছর আগে ফজরের সময় ভূমিকম্প হলো, হয়েছে না? আল্লাহরে মানুষের ভিতরে কি উচ্ছ্বাস, জীবন বাঁচানোর কি তাগিদ, কি অবস্থা, ঠিক না? এবং গত কয়েকদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল না? ইতিহাসের ভিতরে ইতিহাসের ভিতরে সবচাইতে, বাংলাদেশের ভিতরে সবচাইতে মারাত্মক ভূমিকম্প, যেটা পৃথিবীর আমাদের বাংলাদেশের ইতিহাসে কেউ দেখে না। জোরে কোন ঠিক কি? আল্লাহ রে আল্লাহ রে, কি আর বলবো ভাই, ঘরের থেকে বউ দুই পোলা মানতে পারছে, আছে না নাই? ওই বউ যাক জাহান্নামে, পোলা যাক জাহান্নামে। আমি মনে মনে ভাবি, যেই বাসার ভিতরে ভূমিকম্প ভূমিকম্পের কারণে বউ দুই জামাই চলে গেছে বাইরে, ওই ঘরের ভিতরে আরেকটা ভূমিকম্প হচ্ছে। ঠিক আছে না? আপনি চলে গেছেন, আপনি বেঁচে আছেন, আপনি আবার বাসা আসেন, তো আপনার জামাই আপনার বউ আরেকটা ভূমিকম্প করবে আপনার সাথে। তুমি আমারে কেমন ভালোবাসো, আমারও দিয়ে বাইরে গেলাম। এই অবস্থা হয়েছিল কি হয় না? কথা কয় না, হয় হয়েছে কি হয় না? মানে দুনিয়ার আযাবে পৃথিবীর কেউ সবাইকে ভুলে গেছে নিজের জীবন বাঁচানোর জন্য। জোরে কোন ঠিক কি? করোনা ভাইরাস যখন হয়েছিল তখন আমি দেখছিলাম আমার ভাইয়েরা, বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মাকে দেখে মাকে রেখে রাস্তার ভিতরে ছেলে ছেলে চলে গেছে। এরকম দৃশ্য হয়েছে না? আমার ভাইয়েরা, মা মরে গেছে, বাবা মরে গেছে, মায়ের জানাজার পর্যন্ত আসে না, এরকম সন্তান ছিল কি ছিল না? কি অবস্থা! আল্লাহর গজব যখন ধরে তখন পৃথিবীতে এর থেকে রেহাই করার কোনো সুযোগ। সতর্ক হন, সতর্ক হন, বাংলাদেশে আরো ভূমিকম্প আসার সম্ভাবনা আছে মারাত্মক, ঠিক কিনা জোরে কন? এই হলো ছোট ছোট আযাব। তাহলে বড় আযাব কি?
বড় আযাব হলো জাহান্নামের শাস্তি। কিসের শাস্তি? ঘুমাচ্ছেন সবাই, ঘুমাচ্ছেন? দুনিয়ার আযাবের ভিতরে আমার ভাইরা সন্তানকে ভুলে যায়, মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়, দুনিয়ার সব কিছু ভুলে যায় নিজের জান বাঁচানোর জন্য। ইয়া নাফসি ইয়া নাফসি, জোরে কোন ঠিক কিনা? আর দুনিয়া দুনিয়ার থেকে চলে যাওয়ার পর সবচেয়ে বড় আযাব হলো জাহান্নামের আযাব। ওই আযাবটা কেমন হবে? আমার ভাইয়েরা, সূরাতুন নাবা একুশ থেকে পঁচিশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, আল্লাহ পাক বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। জোরে বলুন আল্লাহু আকবার। আয়াতগুলির দিকে একটু নজর করেন। দুনিয়ার আযাবে এত ভয়, এত কিছু, মাকে ভুলে যান, বাবাকে ভুলে যান, সন্তানকে ভুলে যান, দুনিয়াকে ভুলে যান, ঠিক আছে না? এবার আখিরাতের আযাবটা কেমন হবে আমার আল্লাহ সুন্দর করে বলছেন। আমার ভাইয়েরা, একটা জাহান্নাম আমার আল্লাহ বানাই রাখছে গর্ত। ওই গর্ত কিন্তু দুনিয়া যারা অপরাধী আছে এদেরকে গ্রাস করার জন্য ওত পেতে আছে। কি করে আছে? ওত পেতে আসবে, কতক্ষণ মরে, মরার সাথে সাথে সে গ্রাস করার জন্য রেডি হয়ে আছে। সেই জায়গার ভিতরে আমার ভাইয়েরা আলী তগিনা মা বা, ওই গর্তের ভিতরে ওই মানুষগুলি যাবে যারা সীমা লঙ্ঘন করে, তারা থাকবে। তাদের শাস্তি কি হবে? লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। তাদেরকে আমার আল্লাহ ফুটন্ত পানি দিবেন, গরম পানি। কি পানি? খুব মারাত্মক গরম পানি। একদিকে খাবেন, ভিতরে যা আছে সব পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে, এরকম গরম পানি। এরপরে দিবেন ফুস। কি দিবেন? সেই ফুস, আমাদের দেশে ফোড়া হয় না, ফোড়া, এই ফোড়ার ভিতরে যে পুঁজগুলি জন্মে, আর জাহান্নামের পুঁজ তো আর দুনিয়ার পুঁজ একরকম না। জোরে কোন ঠিক কিনা? এরকম পুঁজ খাবার দিবেন। চিন্তা করেন ভাই, কি করে খাবেন, কি করে থাকবেন সেই জায়গার ভিতরে, চিন্তা করেন। ওটা বড় আযাব, দুনিয়ার আযাব মাত্র আজ মাত্র রাখছে আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনে কারিমে অন্য আয়াতে সূরা হজ উনিশ, বিশ এবং একুশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ বলছেন আরো কি কি আযাব আমার আল্লাহ রেডি করে রেখেছেন। আল্লাহ পাক বলেন, ফাল্লাযীনা কাফারু قطعت لهم ثياب من نار يصب من فوق رؤوسهم الحميم يصهر به ما في بطونهم والجلود। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জায়গা সে জাহান্নামের ভিতরে আগুনের পোশাক পরায় দেওয়া হবে। কিসের পোশাক? এই জান কেন ভাই, কি প্রস্রাব করে চলে আসবেন নাকি? আসবেন নাকি একবার চলে যাচ্ছেন? ভালো না আগে না বলে চলে গেলে খবর আছে, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা আসবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। জি আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের, যারা ওই গর্তের ভিতরে যারা পড়বে, আমার আল্লাহ বলছেন ওদেরকে আগুনের পোশাক দেওয়া হবে। আগুনের পোশাকটা যখন শরীরের ভিতরে দেওয়া হবে, শরীরের ভিতরে দেওয়ার কারণে সারা শরীর থেকে চামড়াগুলি খসে পড়বে। কি মারাত্মক! আপনি একটু বাস্তব চিন্তা করেন তো ভাই, এই চিত্রটা যদি আপনার চোখের সামনে, আমার চোখের সামনে থাকতো, আমরা যদি দেখতাম, আমাদের অবস্থা কি হইতো বলেন তো ভাই? আল্লাহ তো গোপন রাখছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যেমন গোপন, আল্লাহ যেমন দেখা যায় না, তার শাস্তি ওইরকম দেখা যায় না, তবে দেখাবেন একদিন, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অন্য আয়াতের ভিতরে আমার আল্লাহ বললেন, সূরা নিসা ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই যে পোশাক, আগুনের পোশাক পরায় দেওয়া হবে, যখন একবার জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাবে, চামড়াগুলি যখন খসে খসে পড়বে, একবার আযাব দেওয়ার পর আবার চামড়াগুলি তৈরি করা হবে, আবার নতুন করে আরেকটা আগুনের পোশাক দেওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহ।